হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি SSC Physics সিরিজের আজকের এই ভিডিওতে আমি গতি অধ্যায় নিয়ে আলোচনা করব। সো এর আগে বলে নেই যে যদি তুমি এই ভিডিওটা সম্পূর্ণ, ভিডিও বলতে কি এই যে সিরিজগুলো সম্পূর্ণটা তুমি শেষ করতে পারো, তাহলে I believe that যে তোমার এই অধ্যায়ের কোনো টপিক্সের কোনো সমস্যা থাকবে না। ইভেন তুমি তোমার এই ক্লাসগুলো যদি করো ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ক্লাস করার কোনো প্রয়োজন পড়বে না এবং তুমি আশা করি খুব ভালোভাবে শিখতে পারবা। সো এই অধ্যায়টাকে আমি অনেকগুলো টপিক্সে ভাগ করছি, যে টপিক্সগুলো অনুসারে আমি তোমাদের ক্লাস নিব, ভিডিও তৈরি করবো এবং এই টপিক্সগুলো হচ্ছে অধ্যায়ের সম্পূর্ণটাকে ধারণ করে। আর কথা বলে রাখি যে যে কোনো অধ্যায় শেখার আগে আমাকে যেই বিষয়টা করতে হবে, আমাকে অধ্যায়ে কি কি আছে, কি কি টপিক্স আমি অধ্যায়ে শিখব, এগুলোকে হচ্ছে ভাগ করে নিতে হবে। ভাগ করলে কি হয়, আমার মাথার মধ্যে আগে থেকেই হচ্ছে একটা মাইন্ডসেট থাকে যে আসলে এই অধ্যায়ে এই এই বিষয়গুলো আছে, এই বিষয়গুলো শিখবো এবং এই অধ্যায়ের মূল সার সম্পর্কে জানতে পারি আর কি, সোজা কথা সেটা। সো এই অধ্যায়টাকে আমি অনেকগুলো টপিকসে ভাগ করেছি, যেমন স্থিতি, গতি, বিভিন্ন প্রকার গতি সম্পর্কে জানবো, স্কেলার রাশি, ভেক্টর রাশি সম্পর্কে জানবো, দূরত্ব সরণ জানবো, দ্রুতি বেগ জানবো, ত্বরণ মন্দন সম্পর্কে জানবো, গতি সমীকরণ, পড়ন্ত বস্তু গতি। আর একটা কথা বলি যে এর পাশাপাশি যে ম্যাথগুলো থাকবে, সূত্র থাকবে অনেকগুলো, সো এই ম্যাথগুলোকে হচ্ছে প্রতিটা কনসেপ্ট পড়াবো এবং পাশাপাশি ম্যাথগুলোকে সলভ করে দিব। সো আশা করি যদি এই ক্লাসগুলো ভালো করে করো তোমার কোনো সমস্যা থাকবে না। আর যারা এখন আমার চ্যানেলটাকে, Red Topper চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো এবং ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখো। সো দুইটার নামই হচ্ছে Red Topper. সো চলো আজকে আমাদের ভিডিওর মেইন টপিকসে চলে যাই। তো আজকের এই ভিডিওতে আমি আসলে বেশি কিছু আলোচনা করব না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে স্থিতি এবং গতি নিয়ে। সো স্থিতি গতি নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে আসলে আমরা চলে যাই। তো প্রথমে আমাকে জানতে হবে প্রসঙ্গ কাঠামো আসলে কি। প্রসঙ্গ কাঠামো। আচ্ছা, আমরা যখন এই যে এখানে চিন্তা করেন, একটা মানুষ আছে, একটা গাছ আছে এবং একটা গাড়ি চলতেছে, ধরেন রানিং অবস্থায় আছে যেমন আর কি। তাহলে এই যে ব্যক্তিটা দাঁড়ায় আছে একদম স্থির হইয়া, মনে করো, এখন ব্যক্তির সাপেক্ষে আমি এই গাছটাকে স্থির মনে হবে কিনা বলেন তো? মানে মনে হবে না গাছটা লড়তেছে না। তাহলে যার সাপেক্ষে আসলে আমরা কোনো একটা বস্তুর বা কোনো একটা পদার্থের তার গতির প্রকৃতি সম্পর্কে আসলে জানবো, যার সাপেক্ষে মেজার করব, আসলে পরিমাপ করব, আসলে তাকে বলা হবে প্রসঙ্গ কাঠামো। তাহলে এই যে মানুষটা দাঁড়ায় আছে, সে একদম স্থির এবং ও কি করছে, অবজারভেশন করতেছে যে গাড়িটা কি গতিতে চলতেছে, গাড়িটা একটু রানিং অবস্থায় আছে এবং এই গাছটা লড়তেছে না, দাঁড়ায় আছে এক জায়গায়। তো এখানে প্রসঙ্গ কাঠামো হবে কি, এই মানুষটা হবে প্রসঙ্গ কাঠামো, এই যে সে হবে প্রসঙ্গ কাঠামো।
তাহলে এবার আমরা আশা করি প্রসঙ্গটা বুঝতে পারছি। আচ্ছা, একটা কথা বলি যে আমরা ট্রেনের মধ্যে উঠি, তাই না? তো ট্রেনের মধ্যে যখন উঠি তখন আমাদের এক যাত্রীর সাপেক্ষে আরেক যাত্রীকে মনে হয় যে একদম স্থির মনে হয়, তাই না? সো এগুলো আসলে জানতে পারবো আমরা আসলে কেন মনে হয়, এটা আসলে প্রসঙ্গ কাঠামোর জন্য। তো আমার যখন ট্রেনের মধ্যে থাকি একই ট্রেনের মধ্যে, তখন আমার সাপেক্ষে আমার যে আরেকজন পাশাপাশি যে আছে ওকে স্থিরই মনে হয় আমার সাপেক্ষে, বাট পরিবেশের সাপেক্ষে বা বাইরের গাছপালার সাপেক্ষে কিন্তু আমাদেরকে স্থির মনে হবে না, তখন হয়তো বা গতি মনে হবে। বা আমরা যদি বাহিরের দিকে তাকাই তাহলে কি বাহিরটা কি আমাদের স্থির মনে হয়? তা কিন্তু হয় না, মনে হয় যে গতিশীল, তাই না? আচ্ছা, বা এভাবে চিন্তা করেন যখন আমরা এই যে ধরেন আমি এই যে ভিডিও করতেছি, আমার সামনে ল্যাপটপ আছে, সো ল্যাপটপটা আমার সাপেক্ষে এখন স্থির মনে হচ্ছে আমার, তাই না? কিন্তু যদি আমরা আমার সাপেক্ষে মনে হচ্ছে, তাই না? যদি পৃথিবীর মানে সূর্যের সাপেক্ষে এখন চিন্তা করতাম, তাহলে সূর্যের সাপেক্ষে কি আমি এটা ঘুরতেছিলাম না? পৃথিবী কিন্তু অনেক বিশাল একটা বেগে কিন্তু পরিক্রমণ করে, তাই না? তো সূর্যের সাপেক্ষে কিন্তু আবার আমরা স্থির হব না, তখন আমরা একটু গতিশীল হবে। সো ওই জন্য সকল গতি কিন্তু আসলে আপেক্ষিক গতি, সকল বস্তু আসলে স্থির, আবার সকল বস্তু হচ্ছে আসলে গতিশীল। সো এগুলো হচ্ছে কি আপেক্ষিক বিষয়। সো কোনটা সাপেক্ষে আসলে আমরা মেজার করতেছি এটার উপর ডিপেন্ড করবে, আর যার সাপেক্ষে আমরা এটা মেজার বা পরিমাপটা করব তাকে আমরা বলবো প্রসঙ্গ কাঠামো। সো চলো আমরা আসলে স্থিতি সম্পর্কে একটু জানি। স্থিতি আসলে কি? আচ্ছা, স্থিতি হচ্ছে সময়ের সাথে অবস্থার পরিবর্তন না হলে তাকে স্থিতি বলে, আর গতি হবে কি সময়ের সাথে অবস্থার পরিবর্তন হলে গতি বলে। এবার আমরা একটা এই চিত্রতে আসি, একটু খেয়াল করো। আচ্ছা, এখানে এই ব্যক্তি দাঁড়ায় আছে, সে ভদ্রলোকই দাঁড়ায় আছে। এখন ও সাপেক্ষে এই যে ব্যক্তিটা, ও সাপেক্ষে এই গাছের গতি মানে গতির প্রকৃতি আমি নির্ণয় করবো এবং হচ্ছে এই যে গাড়ির প্রকৃতি কেমন, ঠিক আছে? আচ্ছা একটু, আচ্ছা আপনি একটা ঘড়ি নেন, ধরেন এখানে একটা ঘড়ি আছে, হ্যাঁ? এখন আপনি সময় ধরেন এবং সে এদিকে তাকায় আছে, মনে করেন এদিকে গাছের দিকে। এখন টাইম চালু করেন, দেখবেন 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড করে চলতেছে, বাট কিন্তু ও সাপেক্ষে গাছের কোনো অবস্থার কোনো পরিবর্তন আসলে হইতেছে না। গাছ নড়তেছে না, পিছাইতেছে না, আগাইতেছে না, উপরে যেতেছে না, নিচে যেতেছে না, কোনো জায়গায় যেতেছে না, সে নিজের অবস্থানে আছে। আসলে তখন যেহেতু আমার সময় সাপেক্ষে আসলে এই গাছটা স্থির ছিল, তাই না? মানে সে অবস্থার পরিবর্তন করে নাই, এজন্য এটাকে বলবো আসলে স্থিতি। কিন্তু দেখেন এই যে ব্যক্তিটা, ও আবার মনে করেন সময় ধরেন আর গাড়িটা হচ্ছে চলমান ছিল, মানে গাড়িটা হচ্ছে চলতেছে একজনে। এবার সময় ধরেন দেখবেন যে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড চলতেছে, বাট গাড়ি কিন্তু নিজের অবস্থা থাকবে না। এখন ছিল এখানে, একটু পর আসবে এখানে, এখানে, মানে প্রতিনিয়ত কি সে তার অবস্থার পরিবর্তন ঘটাচ্ছে। যখন সময়ের সাথে অবস্থার পরিবর্তন হয় তখন সেটাকে বলবো না গতি। আশা করি তোমরা আসলে গতি এবং স্থিতি বিষয়টা বুঝতে পারছো। সো যাই হোক, আজকের এই ভিডিওতে এতটুকু থাকুক। আমরা নেক্সট ভিডিওগুলোতে হচ্ছে বাকি যে কনসেপ্টগুলো আছে প্রতিটা কনসেপ্ট ধরে ধরে তোমাদেরকে আমি শিখাবো ইনশাআল্লাহ। এবং পাশাপাশি ম্যাথ তো অবশ্যই করাবো। সো আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং ইনশাল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে, এই প্রত্যাশা আমি আসলে করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, গুড বাই।